বেসিক্যালি এটা ভ্লগ নয়, ফিফটিন্থ আগস্টের ভ্লগটা অনেকটা বেশি হয়ে যাচ্ছিলো। আর এই পনিরের রেসিপিটা আমিই করেছিলাম যেহেতু, তো তাই আমি ভাবলাম যে আলাদা করে শেয়ার করে দিই। রেসিপিটা তোলাই ছিল, ভ্লগের মধ্যে দিলে ভ্লগটা অনেকটা বড় হয়ে যেত। তো ফার্স্টে এখানে আমি মিক্সচারের মধ্যে দিলাম হচ্ছে কাজু আর কিশমিশ, অনেকগুলো ভেজানো ছিল। দেন তারপরে দুটো লঙ্কা, তোমরা লঙ্কাটা নিজেদের ঝাল অনুযায়ী দিতে পারো, আর টমেটো দিয়েছি। তো তারপরে আমি এটাকে ভালো করে একটা থিক পেস্টে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর ঠিক এরকম একটা দেখতে হলো। দেন তারপরে পনিরগুলো আমি বড় বড় টুকরো করে ভালো করে ভেজে নিয়েছিলাম, যাতে কোনো রকম হলুদ বা নুন আমি দিইনি। নুন হয়তো অল্প তোমরা দিতে পারো, জলটা যাতে ছেড়ে যায়। দেন কড়াইতে তেল দিয়ে তারপর আমি গোটা জিরে দিয়েছিলাম। দেন তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে রাখার পর দেন তারপরে যে পেস্টটা আমরা করেছিলাম, ঠিক পেস্টটা, ওটা আমি দিয়ে দিয়েছিলাম। দেন তারপরে ওটা ভালো করে মিক্সচার করার পর এখানে আমি নুন আর চিনিও দিয়েছিলাম পরিমাণ মতো, এক চামচ করে তোমরা দিতে পারো। দেন তারপরে পনিরগুলোকে দিয়ে আমি ভালো করে মিক্সচার করে নিয়েছিলাম। অ্যান্ড then তারপরে আমি কাসুরি মেথি ওপর থেকে অ্যাড করেছিলাম কিছুটা। তো তোমরা এটা বাড়িতে খুব ইজিলি বানাতে পারো, যারা হস্টেলে থাকে তারাও খুব ইজিলি এটা বানাতে পারে। তো এটা খুব ইজি বানানো, তাই জন্য আমি শেয়ার করলাম। পুরো অনেক চট জলদি হয়ে যায় রান্নাটা। দেন তারপরে আমি এটাকে রুটির সাথে সার্ভ করে খেলাম। বাট গাইজ এত ভালো হয়েছিল, কিন্তু আমি বিশ্বাস করো এটার নামটা আমি জানি না রেসিপিটার, এটা আমি Instagram এর একটা স্টোরি থেকে দেখেছিলাম। তো আমার এত ভালো লেগেছিলো, তো ভেবেছিলাম যে আমি কোনো না কোনো দিন তো ট্রাই করবোই। তো আজকে আসার পর, শপিং মল থেকে আসার পর ভ্লগে তোমরা দেখতে পেয়েছো তারা ছিল, তো তাই জন্য আমি ভাবলাম যে এটা ট্রাই করা যাক, বাট খুবই ভালো।